আজ যাচ্ছি বাবার বাড়ি। সকালে উঠেই ঘরের সমস্ত কাজ শেষ করে নিয়েছি, একটু তাড়াতাড়ি যাব বলে। আজকে প্ল্যান হচ্ছে সারাদিন বাবার বাড়িতে থাকব, মায়ের সাথে সময় কাটাবো। বাবা মারা যাওয়ার পর এবারই প্রথম যাচ্ছি। যাচ্ছিলাম আর ভাবছিলাম ঘরটায় এবার ঢুকে কেমন লাগবে, কারণ এর আগে যতবারই গিয়েছি বাবা ছিল, এবারই প্রথম বাবা নেই। মনটা ভীষণ অস্থির ছিল। বাসায় গিয়ে দেখলাম সব কিছুই আগের মতো গোছানো গাছানো, সবাই যার যার মতো আছে, শুধু মানুষটা নেই। এই আলমারিটা আমার ছোটবেলার, মা এখনও যত্ন করে রেখে দিয়েছেন। আর এই যে বারান্দা বাগানটা দেখছেন, এটা আমার মায়ের অনেক যত্নের, এখানে অনেক গাছ আছে। এই বিছানার চাদরটা সেই দিনও ছিল যেদিন বাবা চলে গেলেন। এই রুমেই বাবা থাকতেন। সব কিছু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল। সারাদিন সবার সাথে অনেক মজা করলাম, মনের কষ্ট চেপে হাসি মুখে সবার সাথে কথা বললাম। সন্ধ্যায় এবার আমার নীড়ে ফেরার পালা। সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার বাসায় যাচ্ছি। পাখিরা যেমন সন্ধ্যায় তাদের ঘরে ফেরে, আমারও ঠিক তাই। যেতে যেতে মনটা ভীষণ খারাপ লাগছিল। মনে হচ্ছিল, ইস, বাবা যদি আর কটা দিন থাকতো।